নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন সকাল সাড়ে পাঁচটা। অনেক সকাল সকাল করেই ঘুম থেকে কিন্তু উঠে পড়েছি। ওই যে আপনাদের দাদাভাই ঘুম থেকে উঠে পড়েছে, যার জন্য আমাকে উঠে পড়তে হলো। আদিত্য এখনও বা ঘুমোচ্ছে, ওকে এখনও তুলিনি। যাই হোক চলুন, সবার আগে দুটো হাতের তালু গরম করে চোখে একটু ভাব নেব, ঠাকুরের মুখ দর্শন করব, তবেই দিনের শুরুটা করব। প্রত্যেকটা দিন সকালবেলা এই কাজটি করার না করলে আমার কেমন যেন দিনটা একদম ভালো যায় না, জানেন। জানি না আপনাদের কার কেমন যায়, যদিও বা দুটো একটা দিন ভারী ব্যস্ততার মধ্যে দিয়ে শুধুমাত্র ঠাকুর প্রণামটা সেরেই কিন্তু দিনের শুরুটা করি। বাইরেটা দেখেছেন কত মানুষ হাঁটতে যাচ্ছে। আমি না এখন আর হাঁটতে যাই না, মর্নিং ওয়াক আগে বেরাতাম প্রত্যেক দিন। আপনারা যারা আমার পুরোনো ব্লগগুলো দেখেছেন বা দেখবেন আপনারা জানতে পারবেন আমিও প্রত্যেকটা দিন সকালবেলা সাড়ে চারটের সময় উঠে কিন্তু মর্নিং ওয়ার্কের উদ্দেশ্যে যেতাম। সেটা কিন্তু বাড়ির থেকে আসার পরে আমার সেটা বন্ধ হয়ে গেছে। যাই বা হোক, এখন এখন ব্রাশটা করে নেব। ব্রাশ করে নেবার পরেই কিন্তু শরীরে একটা এনার্জি আমাদের কাজ করে বেশি। আজকে সকালবেলা একটু অলসতা দিন কাটছিল আমার। সকালবেলা কিছুটা টাইম বসে বসে ভাবছিলাম সারাদিন কী করব, কি রান্না করব, কেমন করে দিনটা কাটাবো, কীভাবে ছেলেকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করব, আর কি রান্না বান্না করলে আমার দিনের পুরো রুটিনটা, মানে আমার খাওয়া দাওয়ার, মানুষের তো প্রত্যেকটা দিন একটু ভালো থাকা হচ্ছে খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে, কীভাবে আমার দিনটা ভালো যাবে এইগুলোই ভাবনা চিন্তা করার পরে কিন্তু আমি ব্রাশ করে ব্যাস তারপরে কিন্তু দিনের শুরুটা করে দিলাম কাজকর্মের মধ্য দিয়ে। আর আমার যেহেতু নিজের সংসার, অন্য জায়গা, একটা মানে কি বলবো, একটা ভাড়া ঘরও বলতে পারেন আপনারা, সমস্তটাই যেহেতু নিজের হাতে করতে হয়, একটা অন্য জায়গাকে নতুন রূপে প্রত্যেকটা দিন সাজিয়ে তোলা বা গড়ে তোলা, একটা সম্পূর্ণ অচেনা জায়গায় এসে আমার কিন্তু সবটাই একা হাতে ম্যানেজ করতে হয়। আপনাদের দাদাভাই তো অতি অবশ্যই আছেই। অচেনা জায়গা আমি কেন বললাম, অ্যাকচুয়ালি আমরা এখন যেখানে থাকি এই জায়গাটা কিন্তু আমাদের নিজেদের গ্রামের বাড়ি নয়, আমরা নিজেদের জায়গা ছেড়ে আছি আমাদের কর্মসূত্রে একটা অন্য জায়গাতে। যাই হোক, ঘরটা ঝাড় দিয়ে তারপরে কিন্তু একটু নিজে ফ্রেশ হয়ে নেব। ওই যে আপনাদের বললাম না, সকাল সকাল করেই না ভীষণ অলসতা মনে হচ্ছিলো, ভাবলাম না আগে হাত মুখটা ধুয়ে ড্রেস চেঞ্জ করে তারপরে একটু নিজে রেডি হব, তারপরে গিয়ে আদিত্যকে ঘুম থেকে তুলব। হাতে অনেকখানি সময় আছে, সেই পড়তে যাবে সকাল সাতটার সময়। ভাবলাম যেহেতু অনেকটা সময় আছে, এখনও ছটাও বাজেনি, তার থেকে বরং নিজে আগে ফ্রেশ হয়ে নিই, তারপরে ছেলেটাকে ডেকে তুলব। ও ততক্ষণ ঘুমোচ্ছে, ঘুমোতে থাক। আয়নাতে তো আপনারা দেখতেই পাচ্ছেন মশারিটা এখনও টাঙানো আছে। মশারিটা দুটো কোনা খুলে দিয়েছি আর বাকি এক দুটো কোনা বাঁধা রয়েছে, এখনও সেই দুটো কোনা খোলা হয়নি। আগে নিজে তৈরি হয়ে নেব, তারপরেই বাকি সমস্ত ঘরের কাজকর্মগুলো করব।
চলুন, প্রত্যেকটা দিন যখন সকালবেলা ঘুম থেকে উঠি তখন মনে হয় একটা নতুন রূপে আজকে সংসারটাকে একটু অন্যরকমভাবে সাজিয়ে তুলব, এবং তুলছিও জানেন। প্রত্যেকটা দিন সকালবেলা মানে নতুন নতুন করে নিজের সংসারে যতটুকু যা আছে সেটা দিয়ে খুশি থেকে নিজের মনকে আনন্দ দিয়ে এবং আমার সন্তান, আমার হাজবেন্ড, তাদেরকে নিয়ে ভালো থাকার চেষ্টা আমি করি। তো যাই বা হোক, এটা আমাদের প্রত্যেকটা সাধারণ গৃহবধূরই কর্তব্য যে তার সন্তান, তার হাজবেন্ড, তার পরিবার, আত্মীয় স্বজন প্রত্যেককে নিয়ে কীভাবে তার যতটুকু আছে তার মধ্যে সীমাবদ্ধ থেকে খুশি থাকা যায়। যাই হোক চলুন, হাতে বললাম না অনেকখানি সময় আছে, ওকে আর তুলিনি। আদিত্য এখনও ঘুমোচ্ছে, কিচেন রুমটা একটু পরিষ্কার করে নেবো। যেহেতু আজকে শনিবার, নিরামিষের বার, আমি তো শনিবারে নিরামিষ খাই, শুধু আমি নই আমার পরিবারের সকলকেই দেওয়ার চেষ্টা করি। তার মধ্যে আপনাদের দাদাভাই যেহেতু একটু আমিষ খেতে ভালোবাসে, আমিষ বলতে মাছটা নয়, শুধুমাত্র মাংসটাই সে ভালোবাসে। তো মাংসটা যেহেতু আমার ঘরে তো আজ মাছ মাংস ডিম কোনো কিছুই খাওয়া হবে না, পেঁয়াজ রসুন, শুধুমাত্র নর্মাল যে খাবারটা করা হবে নিরামিষ সেটাই হবে। তার আগে একটুখানি গ্যাস ওভেনটাকে ভালো করে মুছে নেবো, না হলে মনের মধ্যে না একটা খুঁতখুঁতানি মনে হয় জানেন, একদম রান্নাঘরে রান্না করতে তো ইচ্ছা করে না, আর মনের মধ্যে একটা ভারী ভারী ভাব হয়। আর জানেন এই নিরামিষ খাওয়ার পথটি আমাকে কিন্তু আমার একটা দিদিভাই, অর্থাৎ পাশের ঘরের দিদিভাই আমাকে বলেছিলেন সোমবারটা ধরার জন্য। সোমবারটা তার কথাতেই আমি ধরেছিলাম নিরামিষ খাওয়াটা, কিন্তু শনিবারটা আমি অ্যাকচুয়ালি আমার মন থেকেই, আমি ছোটোবেলার থেকে আমি যেহেতু মায়ের ভক্ত, আমি মাকে ভীষণ ভীষণভাবে ভক্তি করি, অর্থাৎ মা কালীকে। আর আমি অনেক অনেক রকম ফলস্বরূপ মায়ের কাছ থেকে পেয়েছি। মায়ের কাছে আমি যা যা চেয়েছি মা আমাকে কিন্তু পরিপূর্ণভাবে আমাকে সেটা দিয়েছে, তবে আমার অনেক পরীক্ষা নিরীক্ষা নেবার পরে। আর আমি এটাও বিশ্বাস করি, আমি যে প্রত্যেকটা দিন এই যে আমার ডেইলি রুটিন শেয়ার করি, আপনাদের ভালো লাগে, অনেক দু একজন আমাকে কমেন্টও করেন, সেটাও আমার ভীষণ ভালো লাগে। এই যে যে ছোটো একটু পরিচিতি পাচ্ছি আমি, এটা আমার বিশ্বাস মা আমাকে এটার থেকেও আমি অনেকটা দূরে পৌঁছাতে পারবো। বেজে গেছে কিন্তু সকাল সাড়ে ছটা, সাড়ে ছটার লোকালটাই যে গেল। আদিত্যকে এখন ঘুম থেকে তুলে নিয়ে বের করেছি মর্নিং ওয়ার্কের উদ্দেশ্যে। আসলে আজ না ওরও ভীষণ ঘুম ঘুমে টলমলো করছিল, একদম বিছনা থেকে উঠতে চাইছিল না। তো ওকে বললাম, বাবা চল বাইরে ট্রেন যাচ্ছে দেখবি, আর চল তোকে একটু হাঁটিয়ে নিয়ে আসি। যখনই ওকে বলেছি হাঁটতে যাব, ও এক কথায় বিছনা থেকে উঠে দৌড় দিয়েছে যে চলো মা। সেই জন্যই ভাবলাম বাচ্চাটার মনটা একটু ভালো লাগবে, হাতে যেহেতু আধা ঘন্টা সময় আছে, দশ মিনিট মতন মর্নিং ওয়াকটা করিয়ে নিয়েই আসি। তাই বেরিয়ে পড়েছি ছেলেকে নিয়ে মর্নিং ওয়ার্কের উদ্দেশ্যে। এই যে যে সকাল থেকে একটা এনার্জেটিক একটা পজিটিভ শরীরের মধ্যে যে আমাদের ডেইলি রুটিনটা শুরু করা, এটা কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের পুরো দিনটা দেখবেন অনেকটাই আনন্দদায়ক এবং আমাদের কিন্তু মনোমুগ্ধকর একটা দিন আমাদের দেবে। তো যাই হোক, ছেলেকে কিন্তু ব্রাশ করিয়ে রেডি করিয়ে খাইয়ে দাইয়ে টিউশন আমি ওকে ছেড়ে দিয়ে এসেছি। আর ছেড়ে দিয়ে আসার পরে গাছগুলোকে এখন একটু জল দিয়ে নেব।
ওকে টিউশানে ছেড়ে দিয়ে আসার পরে জানেন আমার সারাটা দিন অনেকখানি, মানে আমার এই দুটো তিনটে ঘন্টা যেহেতু আমি হাতে সময় পাই, এই দু তিন ঘন্টায় কিন্তু আমার অনেকখানি কাজ আমি করে নিতে পারি। যেহেতু আজকে রান্নার তেমন কোনো কাজ নেই, সেই জন্য আজকে খুব একটা চাপেরও নেই। একটা দিদিভাইয়ের আসার কথা, দেখা যাক সেই দিদিভাই যদি আসে, তবে আমাকে ফোন করেছিল যে যদি আমি আসি আমি তোকে ফোন করে আসবো। একটা অচেনা শহরে এসে মানিয়ে চলা, প্রত্যেকটা মানুষের সঙ্গে তাল মিলিয়ে চলা, তাদের মতন করে তাদের সঙ্গে মেশা, এটাও কিন্তু অনেক বড় একটা ব্যাপার। আমি বড় হয়েছি কিন্তু নদিয়া ডিস্ট্রিক্টে, আমার বিয়েও হয়েছে নদিয়া ডিস্ট্রিক্টে, কিন্তু আমি থাকি কর্মসূত্রে পূর্ব মেদিনীপুরে। তো যাই হোক, এই জায়গাতে এসে একটা সম্পূর্ণ ভাড়া বাড়ি বলতে গেলে সেই জায়গাটিকে নিজের মতন করে সাজিয়ে তোলা এবং নিজের বাড়ির মতন করে তৈরি করা, এটা কিন্তু একটা অন্যরকম বড় চ্যালেঞ্জ বলতে গেলে। তো এই যে যে মাটিগুলোকে এখন ভাঙছে আপনারা দেখছেন না, এই মাটিগুলোকে আপনাদের দাদাভাই পুকুরের থেকে তুলে তুলে এনে এখানটা আমাদের গাছ লাগানোর জন্য, আমারই সুবিধার জন্য ও কিন্তু ভরপুর করে দিয়েছে। অনেক গাছ আমি লাগিয়েছি, আশা করছি গত ছ মাস সাত মাসের মধ্যে আপনাদেরকে সেগুলোও শেয়ার করতে পারবো। বললাম না একটা দিদিভাইয়ের আসার কথা, এই যে এই দিদিটা আমার থেকে অনেক সিনিয়র জানেন তো, ওনার ছোটো মেয়েটা আমার আদিত্যর সঙ্গে পড়ে আর কি একই ক্লাসে। আর ওনার বাড়ি কিন্তু এই এলাকাতে, উনি এই গ্রামেরই মানুষ এবং গ্রামেরই মেয়ে, গ্রামের বউ বলতে গেলে। আর আমার সঙ্গে ফ্রেন্ডশিপ হয়েছিল হচ্ছে ওনার ওই ছোটো মেয়ের, যেহেতু একই স্কুলে যায় আর আমার ঘরের থেকে খুব একটা দূরে ওনার ঘর নয়, সেই সূত্রেই কিন্তু ওনার সঙ্গে আমার পরিচয়। তো আজ এসেছে আমার কাছে ওনার চুলটা কাটার জন্য। জানি না, আমি তো খুব একটা পার্লারের কাজ তেমন শুধুমাত্র আইব্রোটা মোটামুটি করতে পারি, আর এই হেয়ার কাটিংটা মোটামুটি তিনটে চারটে স্টাইল আমার জানা আছে। আমি যদিও বা এই সবই শিখেছি হচ্ছে ইউটিউব থেকে, জানেন তো। ইউটিউব আমাদের জীবনে এখন এমন একটা জায়গা চলে এসেছে, আমরা রান্না বান্না বলুন, সেলাইয়ের কাজ বলুন, যাবতীয় যতটুকুন যা কাজ ইউটিউব খুললেই মোটামুটি আমরা সব সেখান থেকে একই জায়গার থেকে পেয়ে যাই। যাই হোক চলুন, ওই দিদিভাইয়ের চুলটা এখন কেটে দেবো। ভারী মায়া লাগছিল জানেন, অনেকটা চুল আমাকে বললো তোর মনের মতন করে তুই আগে কাট, চুলটা যাতে ভালো হয় কাটিংটা তুই সেইভাবে কেটে নি। আগে জানেন নিজের চুলটা আমি নিজেই কিন্তু কাটতাম, বিয়ের আগেও কেটেছি, বিয়ের কয়েক বছর পরেও কিন্তু আমি নিজের চুল নিজেই কেটেছি। এই গত কয়েক মাস অর্থাৎ ডিসেম্বর মাসে মানে সম্পূর্ণ আপনাদের দাদাভাইয়ের উপরে রাগ করেই কিন্তু পার্লারে গেছিলাম চুলটা কেটে কাটতে। যাই হোক, দিদিভাইয়ের চুলটা কাটা হয়ে গেছে। কিছুটা সময় আমরা গল্প গুজব করার পরে বাড়িতেও চলে গেছে দিদিভাই। তারপরে কিন্তু আমি আদিত্যকে টিউশন থেকে নিয়ে এসে এদিকে রান্নাবান্নাটা বসিয়ে দিয়েছি। আজ শনিবার বললাম না, আজ যেহেতু নিরামিষ খাবো সেই জন্য কিন্তু এই যে বসিয়ে দিয়েছি সয়াবিন সিদ্ধ আর সমস্ত রকমের সবজিগুলো আমি কেটে নিয়েছি, বসিয়ে দেবো রান্না ঝটপট করে।
এদিকে এই যে আলুগুলো কেটে রেখেছি, এদিকে টমেটোও কেটে রেখেছি, আলু উচ্ছে ভাজা হবে সেটাও কেটে রেখেছি। সবজিগুলো যদি কেটে রাখা যায় তাহলে রান্নাটাও দেখবেন ঝটপট করে কিন্তু হয়ে যায়। ব্যাস, চলুন রান্নাটা তবে এখন বসিয়ে দেওয়া যাক। এদিকে আলু আর টমেটোটাকে ভালো করে নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পরেই কিন্তু এর ভিতরে মশলাটা দিয়ে দেবো, আদা, লঙ্কা আর একটু জিরে বাটা। ব্যাস, এটা দিয়েই নাড়িয়ে চাড়িয়ে এটাকে মশলাটাকে ভালো করে কষাই কষাই করে নেবার পরে দিয়ে দেবো ঢাকা। চলুন সয়াবিনগুলোও দিয়ে দিয়েছি, সেদ্ধ করা সয়াবিন, ওটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। এটাকে গরম জল দিলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু গরম জল আর এখন আর করলাম না। ওই হাঁড়ির মুখের উপরে বা বাটিটা যদি বসিয়ে দিতাম তবে গরম জলটা আবার হয়ে যেত। আজ আর মাথাতে একেবারে ছিল না জানেন, জন্য দেওয়া আর হয়নি। চলুন ঢাকা দিয়ে রেখে দিই। এদিকে আলু আর উচ্ছেটাও কিন্তু ভেজে নিয়েছি। একবেলা যেহেতু আলু উচ্ছে ভাজাটা খাবো, রাত্রে তো আর তেতো খাবো না, সেজন্য অল্প করেই ভেজে নিয়েছি। এদিকে আদিত্যকে কিন্তু ওর গত কয়েকদিন ধরে বাথরুমে দেখছি একদম মানে শরীরটা ওর কড়া হয়ে গেছে, বাথরুমটার কালারও চেঞ্জ হয়ে গেছে। আজ ভেবেই রেখেছিলাম যে ছেলেটাকে আজকে অন্তত পক্ষে দু লিটার জল আমি খাওয়াবোই। তো যাই হোক, ওকে যে করেই হোক আজকে দু লিটার জল আমি খাওয়াবো। এই যে যে ছোটো গ্লাসটি দেখছেন, আর আমার একটা কাচের গ্লাস আছে, ওকে জল খাওয়ানোর পদ্ধতিটা একদম অন্যরকম। ওকে গ্লুকন ডি জলটা গুলিয়ে গুলিয়ে দেবো, আর আমার কাচের গ্লাসে এক গ্লাস জল দেবো। কে ফার্স্ট হয় দেখি তো, এটা বললেই ব্যাস আর কোনো কথা নেই। ওই ছোটো গ্লাসের এক গ্লাস জল খেয়ে নেবে ঘট ঘট করে, আর আমাকে ওই বড় গ্লাসের এক গ্লাস জলটা খেতে হবে, যেহেতু ওর ছোটো গ্লাস, ও ছোটো মানুষ সেই জন্য। তো যাই হোক, ওকে দিয়ে দিয়েছি এখানে এক গ্লাস জল, আর আমিও সঙ্গে নিয়েছি এক গ্লাস জল। নিয়ে দুজনে কম্পিটিশান করে এইভাবে সারাদিনে চার পাঁচ গ্লাস খেলেই ওতেই যথেষ্ট। ব্যাস, এদিকে আলু আর সবজিটাও গলে গেছে, সয়াবিন কারিটাও আমার নামিয়ে নেবো, রান্নাটাও আমার হয়ে গেছে। ভাতও বসিয়ে দিয়েছি ওদিকে, দুধটাও জাল হচ্ছে, রান্নাটা হয়ে গেল দুপুরবেলা। আজ কি প্রখর রোদ দিয়েছে জানেন, ভীষণ ভীষণ রোদ দিয়েছে, আর গরমও পড়েছে ভীষণভাবে। ভাবছি যে রোদ যেহেতু উঠেছে, কিছু জামা কাপড় আছে ঘরে, সেগুলো আজ কেচে ধুয়ে দেবো। আবার তো বৃষ্টি হওয়ার কথা আছে, কিন্তু জানেন আমি যেখানে থাকি এই জায়গাটাতে একদম বৃষ্টি হয় না। অন্য অন্য জায়গাগুলোতে বৃষ্টি হয়ে যাবে, ভারী বৃষ্টি, কিন্তু আমার এখানে ছিটে ফোঁটা হয়ে ব্যাস সেটাতেই বন্ধ হয়ে যায়। পাপিষ্ঠ একটা জায়গা আমি মনে করি সেটা। আমার বৃষ্টি এত ভালো লাগে, আমার একদম শীতকালটাও আমার মোটামুটি ভালো লাগে, কিন্তু আমার গরমকালটা একেবারে পছন্দ নয়। কিন্তু আমার বর্ষাকালটা হচ্ছে সব থেকে প্রিয় একটা কাল। যদিও বা পোকামাকড়ের উৎপাত বাড়ে ঘরের ভিতরে, ভয় যদিও বা লাগে, কিন্তু জানেন বৃষ্টি যখন হয় সেটা আমার দেখতেও যেমন ভালো লাগে, আমার বৃষ্টিতে ভিজতেও আমার খুব ভালো লাগে ছোটো থেকেই। আমি যখন স্কুলে যেতাম, আমার এখনও সেই দিনগুলো মনে আছে। স্কুলে যাচ্ছি আমি একটা দিন, আর হঠাৎ করে বৃষ্টি নেমেছে, আমি সেই বৃষ্টিতে ভিজে ভিজেই স্কুলে চলে গেছি। নাও ঠেলা সামলাও। তারপরে কিন্তু আমার এত পরিমাণে জ্বর এসেছিলো, কয়েকদিন স্কুলে আমি যেতে পারিনি। যাই হোক চলুন, অনেক গল্প হলো। আগে জামা ইয়েগুলো ছাড়ি, জামা কাপড় বলছি কেন, হ্যাঁ এটাও বালিশের জামা কাপড় বলতে গেলে। বালিশের কাভারগুলোকে এবার খুলে নিয়ে তারপরে ওগুলোকে আবার পরিয়ে দেবো। বালিশের কাভারগুলো পরিয়ে দিয়ে ওগুলোকে ধুয়ে নিয়ে দেবো। এই টুকটাক কাজকর্ম করে করে কখন যে আমার সময় পার হয়ে যায় নিজেই বুঝতে পারি না। আর সঙ্গে তো আমার আদিত্য আছেই, ওকে ওর সঙ্গে গল্প গুজব করতে করতে আমার দিনটা পার হয়ে যায়। চলুন হয়ে গেছে, বালিশের কাভারগুলোকে পরিয়ে এবার এক জায়গাতে গুছিয়ে রেখে দেবো। আমার আর আদির বাবার বালিশের কাভারের এটা একরকম হয়েছে, সেই জন্য ছেলে এসে বলছে তোমাদের দুজনেরটা এক করলে আমারটা আলাদা কেন করলে? আমি বললাম আচ্ছা হোক, তোরটা খুলে একরকম কালার করে দেবো, আমারটা বরং আমি আলাদা করে দেবো। স্নানটাও কমপ্লিট করে নিয়েছি, ওদিকে জামা কাপড় সব ধুয়ে দিয়েছি, মেলে দিয়েছি। কে বলবে দেখুন তো, সবে মেলে দিয়ে গেছি, সব উড়ে হাওয়াতে এদিক ওদিক হয়ে গেছে। এই যে চলুন স্নান করে এবার পুজোটা আমি দিয়ে নেবো। তুলসী গাছে যখন জল দিই তখন কিন্তু একটা আমরা মন্ত্র প্রত্যেকটা গৃহবধূ মানে ইয়ে করি, সেই মন্ত্রটা বলে তিনবার কিন্তু তারপরে পুজো করে ব্যাস হয়ে গেছে আমার সব ঘরের পুজোটাও আমি করে তারপরে কিন্তু বাইরের পুজোটা আমি করতে আসি। আদিত্যকে বলেছিলাম নমস্কার করতে, ওর ভাবটা একবার আপনারা দেখুন। আমি যখন ভিডিওটা এডিট করি তখন আমি দেখছি ও এটা করছে, তো এটা আমি আর শেয়ার না করে আপনাদের সঙ্গে পারলাম না। দেখেছেন কি করছে ছেলে, এক্ষুনি দেখবেন কি হয়। কাকে যেন দেখতে পেয়ে এক দৌড়ে ঘরে পালিয়েছে। ও ওখানে বলছিল ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ঠিক আছে? পাশের ঘরের দাদাকে দেখতে পেয়ে এক দৌড়ে ঘরে। এদিকে আমি রেডিও হয়ে গেছি, আপনাদের দাদা ভাই আদিত্য গেছে স্নান করতে, আমি তো একটু আগে আগেই স্নান করে নিয়েছি। খুব বেশি বাজেও না জানেন, এই সাড়ে বারোটা মতন বাজে। আপনাদের দাদা ভাই ঘরেও চলে এসছে, এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। আপনাদের দাদা ভাই বাড়িতে যখনই চলে আসে ব্যাস তারপরে আমরা খাওয়া দাওয়াটা শুরু করি। আলু উচ্ছে ভাজা, সঙ্গে এই যে সয়াবিনের কারি, ব্যাস আজকে দুপুরবেলার মেনুতে আমার এটা, কিন্তু আপনাদের দাদা ভাইয়ের জন্য ফ্রিজ থেকে একটুখানি আমিষ ছিল সেটাকেই বের করে দিয়েছিলাম। সন্ধ্যাবেলা আদিত্যকে নিয়ে বসিয়েছি পড়াতে। আজ আর দুপুরবেলার থেকে আপনাদের সঙ্গে কিছুই তেমন শেয়ার করা হয়নি। অ্যাকচুয়ালি দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে তো আমরা একটু রেস্ট নিই, ঘুমোনো ঘুমোনোর পরে একটুখানি ভাত ঘুম যাকে বলে, ভাত ঘুম দেবার পরে ছেলেকে নিয়ে বেরিয়েছিলাম একটু ঘুরতে, ঘুরিয়ে নিয়ে এসে এক গ্লাস দুধ খাইয়ে দিয়ে তারপরে আবার কিন্তু ওকে নিয়ে পড়াতে বসে পড়ি। প্রত্যেক দিনের রুটিনই এটা আমার, সন্ধ্যাবেলায় ছেলেকে পড়াতে বসানো, এক গ্লাস দুধ খাওয়ানো, রাত্রেবেলা রান্নার জোগাড় যন্ত্র। আজকে রাত্রেবেলা রুটি হবে আর সঙ্গে সয়াবিনের কারি তো আছেই, সেই জন্য আর রান্নার খুব একটা চাপ নেই।
আদিত্যকে পড়াতে পড়াতে আমি আটাটাও মেখে নিয়েছিলাম। এদিকে আদিত্য আবার বলছে, মা আমাকে একটুখানি চাকি বেলুন দাও তো, আমি একটু রুটি করব। ছেলেটা এত রোগা হয়ে গেছে, গত কয়েকদিন তো খুব ভুগলো, আপনারা তো জানেনই সেটা, যে ওর হাম উঠেছিল, আমরা আবার ওষুধ খাইয়েছিলাম, যার জন্য ছেলেটা প্রচুর প্রচুর পরিমাণে ভুগেছে আর একদম রোগা হয়ে গেছে। যাই হোক, বেঁচে থাকুক, ঠাকুরেরই কৃপায় ভালো থাকুক, এটাই চাই। চলুন, ওর বই খাতাগুলো প্রত্যেকটা দিন ওকে বলি গুছিয়ে রাখবার, কিন্তু সব উল্টো পাল্টা করে গোছায় জানেন। যদিও বা নিজেরটা নিজেকে গোছানো শিখতে হবে। বললাম বাবারে আজ একটুখানি গুছিয়ে নে একা একা, বা কে কার কথা শোনে, ওই যে আটা আর ইয়ে লেগে পড়েছে, সেই জন্য ওরটা এখন আমাকে গুছিয়ে দিতে হচ্ছে। চলুন বই খাতাগুলো খাটটাও গুছিয়ে নেব, পরিষ্কার করে নেবো। এদিকে নিম ফলগুলো এনে পুরো গোটা খাটটাকে ভরিয়ে ফেলেছে, পর না হয় পরিষ্কার করবো আবার যদি খেলে। এখন বাজে হচ্ছে রাত সাড়ে আটটা মতন, সাড়ে আটটা মতন বেজেছে। ভাবলাম চুলটাকেও বেঁধে নিই। যেদিন একটু হাতে সময় থাকে, সময় আমার রোজ দিনই থাকে, কিন্তু অলসতার কারণে হয়তো হয়ে ওঠে না। এই যে চুলটাকে একটু বেঁধে শুলে চুলটা কিন্তু আমাদের ভালো থাকে। রাত্রেবেলা করেছিলাম পরোটা, আর করেছিলাম সঙ্গে ওই যে সয়াবিনের কারি, সেটা দিয়ে এখন খেয়ে নেব। আদিত্যকে খাওয়া খাইয়েছিলাম, সেই থালাতেই আমি এখন নিয়ে নেবো আমার খাবারটা। যাই হোক, ভিডিওটি তবে আজকে এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট করবেন।